Hi friends, good morning, welcome back to my channel life preview ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে ছুটির দিন, তাই আজকে আমিও বাড়িতে আছি ছুটিতে। তো আজকের দিনটা আমি কি করছি, কোথায় যাব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে তোমাদের সাথে।
তো বন্ধুরা, আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। এখন বাড়ি থেকে বেরিয়ে আমি বাজারে যাচ্ছি। আমাদের এই বাজারটার নাম হাটখোলা বাজার। এখানে কিছু জিনিস কেনার ছিল আজকে আমার, তো সেটাই কিনতে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ।
ট্রে কত এখন? একশো চল্লিশ। পনেরোটা দাও আমার।
তো বন্ধুরা, আমার বাজার থেকে জিনিস কেনা হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে আমি কি কিনলাম। ডিম নিলাম আর একটু মাংস নিলাম। ডিমের দাম এখন একটু কম, ভালোই কম, একশো চল্লিশ টাকা ট্রে। আমি পনেরোটা ডিম নিলাম আর কিছু মাংস নিলাম। এখন আমি একটা দোকানে এসেছি, এই দোকান থেকে একটা কলিং নেবো। তো কলিং দরকার ছিল বাড়িতে, তার জন্য কলিং নিলাম। নিয়ে এবার বাড়ির দিকে আমি যাচ্ছি। তোমরা দেখছো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এদিকে আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা। এবার আমাদের টিফিন খাওয়া হবে। আজকে টিফিনে ছিল ছোলার ডাল আর গরম গরম ফুলকো লুচি। মা লুচি বেলছিল ময়দা মেখে, আর সোমা ছোলার ডাল করছিল। ছোলার ডাল আর ফুলকো লুচি খেতে খুবই ভালো লাগে আমার। আমার কেন, বাড়ির সবারই ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে ছোলার ডাল আর গরম গরম ফুলকো লুচি? দেখো লুচিগুলো কেমন ফুলে উঠছে ভাজতে। এরকম লুচি খেতে আমার খুব ভালো লাগে। আশা করি তোমাদেরও এরকম লুচি ভালো লাগে। কমেন্ট করে জানিও বন্ধুরা, তোমাদেরও ভালো লাগে কিনা। আচ্ছা, তা রবিবার দিন বলে কথা, ছুটির দিন, একটু ভালো তো মন্দ খেতেই ইচ্ছা করে, তাই না? তোমাদেরও কি একই ইচ্ছা করে? কমেন্ট করে জানিও বন্ধুরা।
আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে সবার। সময় এদিকে বাকি রান্নাগুলো বসিয়ে দিয়েছে, একদিকে উচ্ছে ভাজা আর অন্যদিকে মাংস করছিল, কষা কষা চিকেন করছিল, সেটাই রান্না করতে করছিল সোমা। আর রোববার দিন একটু ভালো খেতে ইচ্ছা করে, তার জন্যই আজ বাজারে গেছিলাম একটু মাংস নিতে আনতে। রোববার দিন তোমরা বাড়িতে কি করো, কি রান্না করো তোমরা বন্ধুরা? নিশ্চয়ই একটু ভালো মন্দ তো ইচ্ছাই করে, তাই না? সারাদিন সারা সপ্তাহে যে কোনো দিন যা ইচ্ছা হতে পারে, কিন্তু রোববার দিন মনে হয় যেন একটু অন্যরকম কিছু স্বাদের কিছু টেস্টি খাবার হোক বাড়িতে, সেটাই হচ্ছিল আজকে আমাদের। দেখতেই পাচ্ছ তোমরা। এরপর আমার অ্যাকোরিয়ামের আজকে জল পরিষ্কার করার কথা ছিল। অনেক দিনই অ্যাকোরিয়ামের জল পরিষ্কার করা হয় না, মানে জলটা অনেকটা কমে গেছিলো। তাই আজকে রোববার দিন ছুটিতে বাড়ি আছি, তাই ভাবলাম আজকের দিনেই করে নিই কাজটা, কারণ অনেক দিন হয়ে গেছে, কারণ মাছগুলো সমস্যা হতে পারে, তার জন্যই আজকে ছুটির দিনে ভাবলাম মাছের অ্যাকোরিয়ামের জলটা পাল্টে নিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মাছের অ্যাকোরিয়ামের জল পাল্টাচ্ছি, তো দেখতে থাকো তোমরা। অনেকটা সময় লাগে অ্যাকোরিয়ামে জল পাল্টাতে, পরিষ্কার করতে, পাইপ দিয়ে ময়লা তুলতে। জানি না তোমরা জানো কি না, অ্যাকোরিয়াম তোমাদের বাড়িতে যদি থাকে বন্ধুরা, তোমরা জানবে কীরকম খাটনি হয় এর পেছনে। আমারও সেটাই হয়েছে আজকে। তোমরা দেখো আমরা কি আমি কিভাবে অ্যাকোরিয়ামের জল পরিষ্কার করি এবং পাল্টাই, তোমরা দেখতে থাকো কেমন।
এদিকে সোমার মাংস রান্নাও প্রায় শেষের দিকে, আর আমারও অ্যাকোরিয়াম অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা, শেষ পর্যায়ে চলছে অ্যাকোরিয়াম পরিষ্কার। এবার একটু সন্ধক লবণ দিয়ে দিচ্ছি আমি। সন্ধক লবণ মাছের পক্ষে খুবই ভালো, তাই সন্ধক লবণ দিচ্ছি। এবার অ্যাকোরিয়ামে আমি পাম্পগুলো সেট করে দিচ্ছি, আর লাইটটাও আমি জ্বালিয়ে দেবো। প্রথমে একটু জলটা ঘোলা থাকে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। মা এদিকে বলছিল যে অনেক দেরি হয়ে গেছে, স্নান করতে যাওয়ার কথা, তাই এবার তাড়াতাড়ি করে নিচ্ছি আমি, স্নান করব। আর অ্যাকোরিয়ামের লাইটটাও আমি জ্বালিয়ে দিলাম। এদিকে সোমার মাংস রান্নাও কমপ্লিট। দেখো সুন্দর কালার হয়েছে মাংসটা, দেখে তো জিভে জলই চলে যাচ্ছে। চলো এবার স্নান করতে যাই, স্নান টান করে তোমাদের সাথে কথা হতে হবে। হাই ফ্রেন্ডস, এই কমপ্লিট হলো সব কাজ আজকের। এই ফ্রেশ হয়ে এলাম স্নান টান করে, এবার লাঞ্চ হবে আমাদের সবার, ঠিক আছে? আবার কিছুক্ষণ পর আবার কথা হচ্ছে। টাটা।
দেখো বন্ধুরা, এখন জলটা পুরো ঘোলা রয়েছে, এখনো পরিষ্কার হয়নি, এটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে আমাদের ভাত বাড়া কমপ্লিট আমাদের তিনজনের। আমরা এবার লাঞ্চ করতে বসে পড়বো, কারণ প্রায় তিনটে সাড়ে তিনটে বাজিয়ে যায়, তাই আমরা এখন খেয়ে নেব। বিকেলবেলা উঠে খুব শরীরটা টায়ার্ড লাগছিল, শরীর গা হাত পা খুব ব্যথা ছিল, তাই একটু চা আর মুড়ি মেখেছিল সময়, ওটাই খেলাম।
আর দেখো অ্যাকোয়ারিয়ামের জল এখন পুরো ক্লিন হয়ে গেছে, পুরো কাচের মতো হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের জন্য এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের আবার নতুন কোনো ব্লগে।